আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নম্বর। এই যে বাড়িটা দেখতেছেন, এই যে টিন, যে এইটা, এই যে এইটা, এই যে হলো বড় রোড, এটা বড় হবে। আর ওই যে এটা হলো মেইন রোড, এই যে এটা হলো মেইন রোড, ৫৪ নম্বর, বা ১২.৫ শতাংশ বাড়িটা। এই যে বাড়িটা দেখতেছেন, ওই যে কলা গাছ, এই যে লোকগুলি, এই পর্যন্তই। এই বাড়ি ১২.৫ শতাংশ, ৫ ডাবল বৈধ গ্যাস আছে, সাবমার্সিবল আছে, ৯০ হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে। এই যে আমি গলির ঢুকতেছি, একটা গলি, গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড। ওয়াশরুম এদিকে, এই যে চুলা। আর একটা গলিত যাব আমি, যে আর একটা গলিতে আমি যাচ্ছি। এই যে আর একটা গলি, এই যে আরেকটা মাথায় আসলাম, এই যে বাড়ি, ওই যে লোকগুলি যাচ্ছে। এই যে গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪ নং ওয়ার্ড। আমি ভিতরে ঢুকতেছি। এটা হলো আরেকটা গলি, ৯০ হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে, ৫ ডাবল বৈধ গ্যাস আছে। এই যে এই পাশে তিনটা চুলা, ওই পাশে দুইটা। এই যে জমির পরিমাণ ১২.৫ শতাংশ, ভাড়া পাচ্ছে ৯০ হাজার টাকা। মালিক মূল্য ১ কোটি, সরি, ২ কোটি ৪০ লক্ষ টাকা। মালিক মূল্য ২ কোটি ৪০ লক্ষ টাকা। এই যে আরেকটা গলি, মালিক মূল্য ২ কোটি ৪০ লক্ষ টাকা। এই যে লাইজার, ব্যাপক ঘনবসতি। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।